পারি, সেই বাগানে ভোমর আসে না মিতালি, সেই বাগানে ভোমর আসে না দীপালি। আরে এরা কারা?
হ্যাঁ মামু, এই বলে মোরা কতদিন আর বেকার থাকবো? মগো একটা ব্যবসা করা উচিত।
কি ব্যবসা তোরে লই হরমু? প্রত্যেকটা ব্যবসারই তো তুই হোমালে পাইন মারছো, আবার ব্যবসার কথা কইতে আইছি।
সেই বললে কি মোরা এরকম বেকার থাকবো? মোরা কিছু করিয়ে খামু না?
এই ফিরে আমি চিন্তা করছি একটা নূতন ব্যবসা করবো। আমি এই ফির দেশ ব্যবসা করবো।
তার মানে মামু আপনি দেশ বেশি খাইবেন?
দেশ ব্যবসা মানে দেশ বেচার কথা। আমি একটা দল ব্যবসা করবো, দল, একটা দল, আমি প্রেসিডেন্ট হয়ে যাবো এখানে। এখন সবচাইয়ে ভালো ব্যবসা হইলে দল গঠন করা। আমার নিজস্ব একটা দল থাকবে, আমি নিজেই একটা দলের প্রেসিডেন্ট থাকবো, আমার একটা পার্টি থাকবে। তুই এক কাম হর, তুই আমার পার্টির, আমার দলের একটা নাম বিশ্বেই বাইর করি আমার জানা।
এই নামটা কি ধরনের হইবে মামু?
মনে কর যে মানব সংগঠিত সরকার পার্টি।
মানব সংগঠিত সরকার পার্টি পাইছি মামু, হিউম্যান অর্গানাইজড গভর্নমেন্ট অ্যাসোসিয়েশন।
এরপর নামটা পাওয়া যায় মানের দ্বারে। এ তুই যেকালে হলো কয় বিসিপি, বিজেপি, কংগ্রেস, এই সমস্ত সংক্ষিপ্ত নাম বাস্তার না তুই।
ওরে মামু, আমি তো আপনারে বিস্তারিত কইলাম নামটা, আপনি এটারে শর্ট করেন, এটা শর্ট ফর্ম ভালো শুনাইবে দেখবেন।
কি হইবে এটা?
এই যে হিউম্যানের এইচ, অর্গানাইজেশনের ও, গভর্নমেন্টের জি, অ্যাসোসিয়েশনের এ, হ্যাঁ গা।
হ্যাঁ, হো গা, তাহলে কি দাইলে হো এটা একটা পার্টির নাম, আর আমি এই পার্টির চেয়ারম্যান থাকবো। মানে আমার দেখলে কইবে যে হো ওইয়ার ওইয়ার চেয়ারম্যান, ওইয়ার ওইয়ার নেতা।
মামু এটা তো শর্ট ফর্ম।
এবার যেকালে মানু কইবে যে সিলমারো ভাই সিলমারো হো, ওটা সিলমার আর জায়গা। তুই উপরে ওঠ, উপরে ওঠ, নয় কিন্তু গারগোর পচাই দিব, উপরে ওঠ।
মামু কত উপরে উঠবো? কত
বইয়ের দিকে ওঠ, যে একটা দরদ, একটা দোয়া চললি আসবে এই দলটার জন্য, এরকম একটা নাম রাখ।
পাইছি মামু, এমন একটা নাম পাইছি মামু, এটা শর্ট ফর্মও খুব সুন্দর হুনায়, এমডিপি পার্টি।
কি এমডিপি মানে কি?
এম এ মায়ের ডিতে দোয়া, পিতে পার্টি, মায়ের দোয়া পার্টি।
আমি একটা দল করবো, দলের নাম থাকবে মায়ের দোয়া পার্টি। এখানে মানে ভোট দেবে?
অবশ্যই মামু, এই দলেই মানে ভোট দেবে।
কি বাইলে দেবে?
মামু আমরা যেখানে মানুষ দুয়ারে দুয়ারে।